আগামী অর্থবছর সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আসবে আরও চার লাখ মানুষ। বরাদ্দ বেড়ে হচ্ছে এক লাখ তিরিশ হাজার কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির বিবেচনায় উপকারভোগীদের ভাতাও বাড়ানো উচিত। তাদের মতে, দুর্নীতি অনিয়ম দূর করা গেলে এই কর্মসূচির সুফল পাবে আরও অনেকেই। সবকিছু নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন অর্থনীতিবিদ ডক্টর ওয়াজিদ হাসান শাহ। ডক্টর শাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। বলছিলাম সামনে বাজেটে সোশ্যাল সিকিউরিটি বা সামাজিক নিরাপত্তা খাতে আসলে কি করা হচ্ছে, এরকম একটা আভাস তো আমরা সবসময় সংবাদ মাধ্যমে পাই, সেই ভিত্তিতে আসলে আলোচনা করতে যাচ্ছি। বলা হচ্ছে যে আরও বেশি সংখ্যক মানুষকে এবারে এই কর্মসূচির আওতায় আনা হবে। সবসময় এই সামাজিক নিরাপত্তা বিষয়টা যখন আলোচনা করা হয়, বলা হয় যে সঠিক মানুষ এই সাহায্য পাচ্ছে কিনা, নাকি যিনি সুবিধাভোগী তিনি বেশি করে সুবিধা পাচ্ছেন। এই জায়গাটায় যদি দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত করা যায় তাহলে কাজটা আরো সহজ হবে। দুর্নীতিমুক্ত করার উপায় কি?
আর প্রথমেই বলতে হয় যে আপনি যদি দেখেন বিশ্ব খাদ্য সংস্থা, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মতো অনেকেই বলছে কোভিড পরবর্তীকালে অনেকেই কিন্তু দারিদ্র্য সীমার নিচে, অনেকে না, বেশ কিছু সংখ্যক মানুষ আবার পড়ে গেছে। সুতরাং এই ধরনের উদ্যোগের প্রয়োজন যেমন আছে, বাস্তবতা হলো আপনি যে কথাটা বললেন, যেটাকে আমরা বলি টার্গেটিং, যাদের পাওয়া উচিত সাহায্য তারা অনেক সময় পায় না, অনেক সময় রাজনৈতিক বিবেচনায় অনেকে পেয়ে যায় যাদের পাওয়ার কথা না। আমি নিজে একসময় একটা ইভ্যালুয়েশনের সাথে জড়িত ছিলাম, আহ দেখা গেল যে বন্যা পরবর্তী সময় টিন যারা পায়, টিন এবং আরো বিভিন্ন ধরনের আহ সাহায্য যাদের পাওয়ার কথা, কিছু কিছু ক্রাইটেরিয়া হয়তো কেউ ফুলফিল করছে, কিন্তু একজনের পাকা বাড়ি, তাকেও টিন দেওয়া হলো।
জি
এখন এরকম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভুল জায়গায় চলে যাচ্ছে। সেখানে যাদের প্রয়োজন তারা যদি না পায়, আর যাদের প্রয়োজন না তারা যদি পায়, তাহলে তো উদ্দেশ্য সফল হচ্ছে না। এরকম কিছু ঘটনা হয়তো আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকতে পারে, কিন্তু এটা আমরা যত কমিয়ে আনতে পারবো ততই দেশের জন্য এবং জনসাধারণের জন্য ততই ভালো। কারণ উদ্দেশ্যটা এটা তো করের টাকাতেই হচ্ছে।
জি
সুতরাং আমরা যদি ঠিকমতো টার্গেটিংটা করতে পারি, যাদের প্রয়োজন সবচেয়ে বেশি তাদেরকে আমরা ঠিকমতো সাহায্যটা পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মানে যে উদ্দেশ্যটা যে দারিদ্র্য সীমার
আমি এই যে সুবিধাভোগী মানুষের সংখ্যা যে যেহেতু বাড়ানো হচ্ছে, আমি এখানে সঠিক লোক যেন, সঠিক মানুষ যেন এই সুবিধাটা পায় এই বিষয়ে জোর দিচ্ছিলাম এই জন্য যে প্রায়শই কিন্তু এখন গণমাধ্যমে খবর আসে, যেমন বিশ্বদাতা সংস্থা আইএমএফ বা বিশ্ব ব্যাংক, তারা বলছেন যে সরাসরি কিছু ভর্তুকি যেমন দেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে, বিদ্যুৎ গ্যাসের ক্ষেত্রে, তেলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে ভর্তুকি কমিয়ে যদি সুবিধাভোগী মানুষের কাছে সামাজিক নিরাপত্তার সামাজিক নিরাপত্তার বলয়ের মধ্যে বেশি মানুষকে এই সুবিধাটা দেওয়া যায়, তাহলে সত্যিকার অর্থে মানুষ উপকৃত হবে।
পৌঁছে দেওয়া যায়।
প্রশ্ন হচ্ছে, এই মানুষ বাছাই করার একটা প্রক্রিয়া ভালো প্রক্রিয়া হওয়া দরকার। নিঃসন্দেহে একটা জরিপ হবে যে জরিপ মানুষরাই করবে, মানুষরা ভুল করবেনই কিছুটা, কিন্তু এখানে কোনো প্রযুক্তির ব্যবহার করা যায় কিনা। যেমন আমি বলছিলাম যে বাংলাদেশে যদি এনআইডি যে কার্ডটি, স্মার্ট কার্ডটি রয়েছে, সেটা কিন্তু খুবই শক্তিশালী একটি মাধ্যম, এখানে অনেক তথ্য রয়েছে এবং এটাকে ধরে যদি করা যায় এবং এই কার্ডের বিস্তৃতি যদি ঘটানো যায়, সবার জন্য যদি স্মার্ট কার্ড বাধ্যতামূলক করা হয়, তাহলে কিন্তু কার কাছে সাহায্য যাচ্ছে কার কাছে যাচ্ছে না বিষয়টা হয়তো নজরদারি করা সহজ হতো। আপনার কি মনে হয়?
আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। এইভাবে মানুষের আয়ের কি পরিমাণ আয় করে এবং তারা দারিদ্র্য সীমার কোন পর্যায়ে আছে, উপরে না নিচে, না দারিদ্র্য সীমার সীমাতে অবস্থান করছে, এগুলি জেনে অবশ্যই এগোনো দরকার। আপনি যেটা বললেন, যেহেতু যে কোনো জরিপে মানুষই জড়িত থাকবে, আমি যেটা মানে বিশ পঁচিশ বছর যাবৎ বাংলাদেশে গবেষক হিসেবে কাজ করার সময় আমরা যেটা বারবার দেখে আসছি যে টার্গেটিংটাই সমস্যা হয় এবং রাজনৈতিক বিবেচনা এখানে একটা বড় বিষয়। এখানে তো সাধারণত আমরা এমপি বলছি না, এখানে আরো উপজেলা চেয়ারম্যান, মেম্বার, এদের কিন্তু জানার কথা কোন মানুষটা গরিব, কোন মানুষটা গরিব না।
জি,
এখানে যদি ঠিক মতো দেওয়া যায় তাহলে কিন্তু আপনি যেরকম বললেন আহ বিশ্ব ব্যাংক বা আইএমএফ এর মতো সংস্থা বলছে যে টার্গেটেড যেন ইন্টারভেনশন গুলো হয়। আপনি ডিজেলে ভর্তুকি দিচ্ছেন, যে কোটিপতি সেও কিন্তু ভর্তুকিটা পাচ্ছে, যে গরিব সেও পাচ্ছে।
জি
আবার আমরা যেটা প্রায়শই শুনি, ভারতের থেকে যেহেতু বাংলাদেশে আহ জ্বালানির দাম কোন মানে ডিজেলের মতো জিনিসের দাম কম, বাংলাদেশে ভর্তুকি বেশি, পাচার হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো চলে আসে। এখন ভারতের জনগণ যদি সুবিধা পায় আমাদের ভর্তুকি, তাহলে তো এটা মানে সরাসরি আমাদের ক্ষতি।
জি, মানে আমি বলার চেষ্টা করছিলাম এরকম, যেমন ভারতে আধার কার্ড রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সোশ্যাল সিকিউরিটি কার্ড রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু কোন ব্যক্তি আছেন, আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, সেখানে যদি আরও তথ্য ঢুকানো যায় এবং এটাকে যদি সম্পূর্ণ বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, শুধুমাত্র ভোটের ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে যদি ব্যবহার করা যায়, তাহলে সরকারের ডাটা ব্যবস্থাটা শক্তিশালী হতো এবং কোন ব্যক্তি কোথায় আছেন, কি করছেন, সকল তথ্য থাকতো এখানে।
টার্গেটিংটা বেটার ইমপ্রুভ করা যায় সব ক্ষেত্রে, সার্বিক ক্ষেত্রে। আপনি যদি
সেরকম উদ্যোগ নেওয়া যেতে পারে কিনা?
এক্স্যাক্টলি তারা কি ধরনের কি ধরনের আয় করছে, সব ধরনের ইনফরমেশন, কতটা কর দিচ্ছে। ইউএসএ তে যে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম আছে, আমি যখন ছাত্র হিসেবে ছিলাম তখনও আমাকে কিন্তু একটা পর্যায়ের উপরে মানে আমার আয় থাকলেই আমাকে কিন্তু ট্যাক্স ফাইল করতে হতো। বাংলাদেশে আপনি দেখেন ষোলো সতেরো আঠারো কোটি মানুষের দেশে আমাদের মানে পঞ্চাশ লাখ ট্যাক্স পেয়ারও নাই।
না।
কিন্তু ওখানে কি হয়, যে মানুষ দরিদ্র, যে সাহায্য পাবে তাকেও কিন্তু ফাইল করে সাহায্যটা নিতে হয়।
জি
আমাদের এখন আপনি বলতে পারেন যে এটা খুবই জটিল প্রক্রিয়া, এটা অবশ্যই সহজ না, কিন্তু এইভাবে ধাপে ধাপে অবশ্যই এগোনোর সুযোগ আছে। এবং আপনি যেটা বলছেন অবশ্যই এরকম ভারতে আধার কার্ড আছে বা ইউএসএ সোশ্যাল সিকিউরিটি নাম্বার, আমাদের যে এনআইডি বা এখন স্মার্ট আইডি কার্ড আছে, এগুলির মাধ্যমে অবশ্যই আমরা অগ্রসর হতে পারবো, কিন্তু আমাদের সঠিক তথ্য উপাত্ত প্রয়োজন, এইটাই হলো মুখ্য বিষয়।
জি, নিশ্চয়ই আমরা নিশ্চয়ই সেটা সেইভাবে সবাই সবাই মিলে কাজ করবেন, তাহলে এই সংকটের সমাধান হতে পারে। অসংখ্য ধন্যবাদ ডক্টর শাহ আমাদেরকে সময় দেওয়ার জন্য।